এখানে লুচি, পায়েস, ডাল, টক, সবজি, তারপর চার রকম ভাজা। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। আজকের দুপুরের খাবারে আমি এই যে আখড়াবাড়ি মন্দিরে আসছি, এখানে আজকে পারস দিয়েছিলাম, তো এখান থেকে আমি পারসটা নিব এবং তারপর বাসায় যাব। তো অনেকদিন পর আখড়াবাড়ি মন্দিরে আসলাম, তো ভাবলাম একটা ছোট ভ্লগ করা যাক, এখানকার পরিস্থিতি এবং এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাই। তো চলেন আপনাদেরকে একটু আখড়াবাড়ি দর্শন করাই। আপনারা এখন দেখতে পাচ্ছেন গোবিন্দ মন্দিরের সামনে এই যে সুন্দর পরিবেশে আখড়াবাড়ি মন্দিরের, এখন বাজে আমার ঘড়িতে দেড়টা, দেড়টার সময় আমি এখানে আসছি। এখানকার নিরিবিলি পরিবেশটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওতে লাইক দিবেন, আমাকে ফলো করবেন, আর এরভাবে সাপোর্ট দিবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে হয়তো নওগাঁর বাইরে থাকেন কিংবা এখানে থাকতেন, হয়তো বা এখন আর এখানে থাকতেছেন না, কিন্তু আমার ভিডিওটা দেখতেছেন, তো আপনারা কমেন্টে জানাবেন আপনার কেমন লাগতেছে। আর এই যে সামনে আমি যাচ্ছি, যেখানে আমি পারসটা নিব, ভোগের রান্নাঘর, শ্রী শ্রী রাধা গোবিন্দের ভোগের রান্নাঘরে এইখানে আমি যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলা আপনাকে মনে কল দিছিলাম না?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আমার নাম শুভ, বুঝছেন? আপনি চিনতে পারতেছিলেন না, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাক, আমি একটা ছোটখাটো ব্লগ করতেছি, আপনি আমার ব্লগে আছেন, কেমন আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, ভালো আছি। তুমি ভালো, কেমন আছো?
হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। এখানে প্রসাদ নিতে আসছি।
যাক, আচ্ছা বেশ, এরকম মাঝে মধ্যে এসো তাহলে পাবো।
তো হ্যাঁ, সবাই জানবে, কারণ দেখেন অনেকেই জানে না হয়তো। এখানকার পারসের এখন প্রাইস কত রাখছেন?
একশো চল্লিশ টাকা।
মানে সেম প্রাইসই আছে, একশো চল্লিশ টাকা। আজকের আজকের কি আইটেম হয়েছে?
পুষ্পান্ন।
আজকে পুষ্পান্ন হয়েছে। ওকে, ঠিক আছে, সবাইকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, উনি হচ্ছেন এখানকার আখড়াবাড়ির সচিব। ওনার মোবাইল নাম্বারটা আমি আমার কমেন্টে পিন করে দিব, যদি কারো প্রয়োজন হয় প্রসাদের, তাহলে তারা কল দিয়ে এখানে প্রসাদটা নিতে পারবেন। এই যে ঠাকুর মশাই, এটা আজকে প্রসাদের আইটেম কি কি হয়েছে?
প্রসাদের আইটেম প্রসাদের আইটেম আছে চার রকম ভাজা, তারপরে সবজি, বুটের ডাল, তারপরে ধরো লুচি, পুষ্পান্ন, পায়েস, টক।
অনেক অনেক আইটেম। এখানে আমি পার্সেল নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাবেন পরে, সারা জীবন থেকে যাবে এই ভিডিওটা, অনেকেই দেখবে জানেন। আখড়াবাড়ি যে মানে গোবিন্দ যে মন্দিরে, হ্যাঁ সবাই দেখবে, সবাই দেখবে।
সারা বাংলাদেশে চলে যাচ্ছ, ইন্ডিয়া পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার আমি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দাও,
আপনার মোবাইল নাম্বার দিয়ে দিব, সবাই আপনাকে কল দিবে প্রসাদের জন্য।
রাধা গোবিন্দের ভোগের ইয়া দাও, ধরে রাখি দিকে দিকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানা দরকার আছে।
হ্যাঁ, আর কত রকম আইটেম আছে সেটা তুলে সব ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের আইটেম অনেক রকম, দশ রকম না? এখানে লুচি, পায়েস, ডাল, টক, সবজি, তারপর চার রকম ভাজা, তারপরে অন্ন, রসা, মানে অনেক আইটেম। আসলে আমি এর আগেও খাইছি, অনেকবার নিয়ে গেছি, খুবই টেস্ট হয়। এবং আপনারা যারা যারা এই আখড়াবাড়ি মন্দিরে এই প্রসাদটা পেতে চান তারা অবশ্যই আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কল দিয়ে আপনারা নিতে পারবেন। এই যে এই মাসি কিন্তু অনেক দিন থেকে আছে এখানে। আমার প্রসাদ নেওয়া এই তো কমপ্লিট, এখন আমি যাব। তো সবাই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।